আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, রমজান মুবারকের শুভেচ্ছা। দর্শক, One Touch Medicare YouTube চ্যানেলে আজকে ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। রমজান মাস চলে এসেছে। রমজান আসলে যাদের হাই প্রেশার আছে তারা হচ্ছে টেনশনে থাকে যে বা চিন্তা করে যে আমরা কি খাবার খাবো যাতে করে হচ্ছে আমাদের প্রেশারটা না বাড়ে। দর্শক, আজকে ভিডিওতে আপনাদের সাথে এই বিষয়টি আমি তুলে ধরবো যে যাদের হাই প্রেশার আছে তারা সেহরিতে এবং ইফতারে কিভাবে খাদ্য তালিকাটা নিয়ন্ত্রণ করবেন বা ডায়েট চার্ট মেনটেন করবেন। তো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, যাদের হাই প্রেশার বা উচ্চ রক্তচাপ আছে তারা অনেক জিনিসই খাবার খেতে পারে না বা তাদের অনেক কিছু বেছে খেতে হয়। এর মধ্যে হচ্ছে হাই কোলেস্টেরলের জিনিস খাবার যেগুলো, যেমন হচ্ছে আপনার ঘি, তারপর হচ্ছে গরুর মাংস, খাসির মাংস, এই সমস্ত জিনিস, ফ্যাট জাতীয় জিনিসগুলো বেছে চলতে হয়, নতুবা হচ্ছে তাদের হচ্ছে প্রেশারটা বেড়ে যায়। তো এজন্য আপনি সেহরিতে সর্বপ্রথম, যেহেতু আপনার রোজার শুরুতে আসে সেহরি, তো সেহরিতে আপনি খাদ্য তালিকা রাখতে পারেন দুধ, কলা, তারপরে হচ্ছে আপনার যে কোনো একটা সবজি, ঠিক আছে, আলু টা অ্যাভয়েড করবেন, আলু গাজর এগুলো একটু অ্যাভয়েড করবেন। তারপর হচ্ছে মাছের পিঠের অংশ, অর্থাৎ যে অংশতে হচ্ছে তেল নেই, মাছের পেটের অংশে অনেক তেল থাকে, তো এই জিনিসটা আপনারা অ্যাভয়েড করবেন। দর্শক, আপনি ইফতারিতে শরবত খেতে পারবেন, কিন্তু চিনির মাত্রাটা একটু কম রাখবেন। চিনির বিকল্প হিসাবে যে সুক্রোল বা এই জাতীয় যে প্রোডাক্ট গুলো পাওয়া যায় এগুলো ইউজ করতে পারেন। খেজুর খাবেন, খেজুর খেলে আপনার প্রেশার বা কোলেস্টেরল থাকলে, ডায়াবেটিস থাকলে সেটা সমস্যা করবে না। আর অতিরিক্ত মিষ্টি জাতীয় যেমন হচ্ছে জিলাপি, আমিরতি, বুরিন্দা, এই সমস্ত জিনিসগুলো টোটালি অ্যাভয়েড করবেন। আর জিলাপি যদি খেতে চান তাহলে হচ্ছে এক পিসের বেশি না, অর্থাৎ মানে ছোট সাইজের জিলাপি খেতে পারবেন এক পিস, এর বেশি না। আর ভাজা পোড়ার ব্যাপারেও সতর্ক থাকবেন, কারণ যদি ভাজা পোড়া অতিরিক্ত খেয়ে ফেলেন সেক্ষেত্রে হচ্ছে গ্যাস্ট্রিকের চাপ দিবে এবং গ্যাস্ট্রিকের চাপের থেকে হচ্ছে প্রেশারটা চাপ দিবে। তো যখন প্রেশারটা চাপ দেয় সেক্ষেত্রে হচ্ছে তখন দেখা যায় হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দর্শক, ভিডিওটি এই পর্যন্তই থাকলো। আর নেক্সট ভিডিওতে আমরা হচ্ছে ডায়াবেটিক্স রোগীর খাদ্য তালিকা, রোজার খাদ্য তালিকা এই ব্যাপারে আলোচনা করব। দর্শক, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অতি দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। আপনাদের সাথে ছিলাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ রাসেল, প্রাথমিক ও পল্লী চিকিৎসক, care giver, owner of One Touch Medicare.